আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? দেখুন একটা মার্কেটে আসলাম, এখানে গোস মাছ দেখা যাইতেছে। দেখুন সব টাটকা একেবারে। এখানে আছে মুরগি দেখতে আছেন। তো সবগুলো এখানে রাখা আছে, মুরগির বড়া বানানো সবকিছু যাবতীয় যত খাবার আছে সব এই জায়গায় রাখা আছে। কাঁচা মাছ, তরকারি, দেখুন কিভাবে প্যাকেট করে সাজাইয়ে রাখা এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে গোস। দেখুন এখানে আছে সব খাবারের আইটেম, পাস্তা এখানে আছে, পাস্তার আইটেম সব। তো দেখতে পাচ্ছেন। আসলে তো আসলাম মার্কেটে, তো একটু ভিডিও করলাম। এই সাইডেও পাস্তা, এই সাইডেও আছে পাস্তা। এখানে সব পাস্তাই বেশি, এই দেশের খাবারই পাস্তা বেশি, তাই পাস্তা। দেখুন সব দুই পাশে দোনোটা তাক ভরা সবই পাস্তা। দেখুন এগুলো সব হলো চকলেট, ছোট বড় সব কত চকলেট এখানে দেখতে পাচ্ছেন। এখন লিফটে যাবো, একটু উপরে যাবো। তো দেখতে পাচ্ছেন লিফটে উঠছি। তো একটা লিফট শেষ, আর একটা লিফটে উঠতে হবে উপরে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন লিফট থেকে নেমে গেলাম। এখানে আছে অনেক আইটেমের চকলেট রাখা, দেখতেছেন। তো আর একটা লিফটে উঠলাম উপরে যাওয়ার জন্য আবার। তো এটা থেকে নামলাম, চলে আসলাম দোতলা মার্কেট, তাই উপরে চলে আসলাম। তো দেখি, তো দেখুন এখান দিয়ে সব কাফি দেখতেছেন, যত প্রকার আছে সবই কাফি এখানে। দেখতেছেন সবগুলোই কাফি এখানে, পুরা তাক ভরা। তো আমি একটা খুঁজতেছি দেখি পাই কিনা। হুম, এটা কেমন হতে পারে দেখি। এই কাফিটাই না, এটা না। আসলে যে কাফিটা খুঁজতেছি ওইটা পাইতেছি না। তো দেখতেছি সামনের দিকে যাইয়া, সামনের দিকে পাওয়া যায় কিনা। এখানে আছে খাবারের আইটেম, আছে সব জুস, দেখতে পাচ্ছেন জুসের আইটেম সব।